বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা নিউ ডিগ্রি থার্ড ইয়ারে উঠেছো তোমাদের জন্য হচ্ছে কি তোমরা 2021 এবং হচ্ছে 22 সেশনের শিক্ষার্থী, তোমাদের জন্য হচ্ছে Arif Suggestion ফেসবুক পেজ থেকে আমি আরিফ স্যার হচ্ছে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সো আশা করি তোমাদের ক্লাসটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগবে। So dear brother and sisters, প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে ফোকাস করবো যে ডিগ্রি থার্ড ইয়ারে যে তোমরা ডিগ্রি থার্ড ইয়ার যে ইয়ারটা আছে, ইয়ারটা যদি শেষ করো তাহলে তোমরা গ্রাজুয়েট, নিজেকে একজন গ্রাজুয়েট হিসেবে হচ্ছে কি করতে পারো, পরিচয় দিতে পারবো। তাহলে ডিগ্রি থার্ড ইয়ারে স্যার আমাদের ফার্স্ট ইয়ার গেল, সেকেন্ড ইয়ার গেল, থার্ড ইয়ারে কি ঝামেলা আছে? হ্যাঁ, মাস্ট বি ঝামেলা আছে। থার্ড ইয়ারে একটা টপিক্সে প্রত্যেকটা শিক্ষার্থী ভাই বোন হচ্ছে কি তারা খুব ভয়ের মধ্যে থাকে, সেটা হচ্ছে কি Compulsory English. এই Compulsory English নিয়ে হচ্ছে কি অনেকেই টেনশনে থাকে এবং হচ্ছে কি অনেকেই Compulsory English হচ্ছে থার্ড ইয়ারে ধরা থাকে, যার জন্য হচ্ছে তারা নিজেকে হচ্ছে কি ডিগ্রি সার্টিফিকেট অথবা নিজেকে একজন গ্রাজুয়েট হিসেবে পরিচয় দিতে পারে না। তার জন্যই আমরা আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে হচ্ছে কথাটা বলতেছি যে সকল ডিগ্রি থার্ড ইয়ারের ভাই বোন তারা শুরু থেকেই যে হচ্ছে কি ছিল, যে শুরু থেকেই যারা সিরিয়াস ছিল অ্যাবাউট যে হচ্ছে কি Compulsory English সম্পর্কে, Compulsory English সম্পর্কে যারা শুরু থেকে একদম সিরিয়াস ছিল তাদের একটা ভালো সিজিপি এসেছে, ফার্স্ট ক্লাস এসে পড়েছে 3.75, 3.50, 3.75 এরকম রেজাল্ট অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে আমাদের কাছে প্রমাণও আছে। সো তোমরা যদি চাও যে হচ্ছে কি ডিগ্রি থার্ড ইয়ারে হচ্ছে আমি যে একদম রিল্যাক্সে হচ্ছে কি আমি একটা ভালো সিজিপিএ নিয়ে, মাস্টার্স হচ্ছে কি আমি একটা কি করব যে হচ্ছে কি ভালো সাবজেক্ট হচ্ছে ভর্তি হবে, এরকম যাদের চিন্তা, এরকম যাদের হচ্ছে কি তোমাদের অনুবর্তী স্বপ্ন, তোমাদের জন্য হচ্ছে Arif Suggestion ফেসবুক পেজ থেকে হচ্ছে কি আমরা যে Compulsory English এর কিছু গাইডলাইন দিব, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করবো। সো আমরা চাচ্ছি যে শুরু থেকেই যারা বেসিক থেকে শুরু করে ইংরেজির বেসিক থেকে শুরু করে তারা একটা হচ্ছে ভালো পজিশন তৈরি করে ডিগ্রি থার্ড ইয়ারে Compulsory English হচ্ছে কি ফার্স্ট ক্লাস নিয়ে অর্থাৎ এ প্লাস নিয়ে যারা চাও ডিগ্রিটা কমপ্লিট করতে, সে সকল ভাই বোনদের জন্য আমাদের আরিফ সাজেশনের পক্ষ থেকে হচ্ছে কি থাকবে বিশেষ হচ্ছে কি সুযোগ সুবিধা এবং হচ্ছে কি যে অমায়িক তার হচ্ছে তোমাদেরকে হচ্ছে পরামর্শ। তাহলে আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষে যে সকল ভাই বোন তোমরা হচ্ছে চাচ্ছ শুরু থেকে পড়াশোনা করতে, তোমাদেরকে হচ্ছে কি আমি আজকে বলে দিব সিলেবাসটা বাসায় যে বসে পড়বা অথবা হচ্ছে কি যার কাছে পড়ো না কেন তোমার সিলেবাসটা ভালো করে বুঝতে হবে, তোমার কনসেপ্টটা ধারণাটা থাকতে হবে যে আমার ডিগ্রি থার্ড ইয়ার হচ্ছে আরিফ স্যার বললো এই সিলেবাস এগুলোর ভিতরে আসে। সো এগুলো হচ্ছে তোমরা বাসায় পড়ো, অনলাইনে পড়ো, অফলাইনে পড়ো, যেখানেই পড়ো না কেন এই সিলেবাস এবং হচ্ছে কি প্রত্যেকটা টপিকসের কত করে মার্কস, এই বিষয় হচ্ছে তোমাদের কি হয়ে যাবে, একদম কনসেপ্টে চলে যাবে, একদম কনসেপ্টে চলে যাবে। এছাড়াও আমাদের হচ্ছে কি Arif Suggestion যে হচ্ছে কি ফেসবুক পেজ, অর্থাৎ আমরা যে ইংরেজি বইটা বের করতেছি এই বইটা হচ্ছে Compulsory English. এই বইটা যদি একটা বই যদি জাস্ট সাথে রেখো ইনশাল্লাহ হচ্ছে তোমাদের A+ নিশ্চিত। আর এই বইটা পেতে হচ্ছে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। সো ডিয়ার ব্রাদার্স, এখন হচ্ছে আমরা চলে যাব ডিগ্রি থার্ড ইয়ারের সিলেবাস এবং হচ্ছে কি মার্কেট ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে হচ্ছে কি আজকে ক্লিয়ারলি হচ্ছে দেখিয়ে দিব। যদি তোমরা সিরিয়াস থাকো ইনশাল্লাহ তোমাদের দেখবো হচ্ছে কি আর কোনোই ঝামেলা থাকবে না কম্পালসারি ইংলিশে। So dear brother and sisters, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো। তোমাদের পরীক্ষা, ঠিক আছে, এক্সাম, তোমরা যে খাতায় পরীক্ষা দিবা কত মার্কের এক্সাম, আমি যদি বলি তোমাদের হচ্ছে কত 80 মার্ক, এক্সাম হচ্ছে কত 80 মার্কের। আর হচ্ছে তোমাদের ইন কোর্স আমরা যদি বলি, ঠিক আছে, ইন কোর্স হচ্ছে তোমাদের কত মার্ক, ইন কোর্স হচ্ছে তোমাদের 20 মার্ক, ইন কোর্স হচ্ছে কত 20 মার্ক। টোটাল হচ্ছে কত 100 মার্কের পরীক্ষা। তোমাদের কলেজে ইন কোর্স পরীক্ষা হবে, এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে কি 20 মার্ক। তোমাদের এখান থেকে তোমরা প্রত্যেকে অ্যাভারেজে 15+ নাম্বার পাবা এবং হচ্ছে বাকি থাকে হচ্ছে 80 মার্ক। এই 80 মার্কের পরীক্ষা হচ্ছে কি তোমরা ফাইনাল পরীক্ষা হিসেবে যেটা দেবা আর কি। তাহলে আমাদের এখন বুঝতে হবে এই 80 মার্কের কোন কোন টপিকস গুলো আসে। এই 80 মার্ক থেকে হচ্ছে তোমাদের কি কি আসে। 80 মার্কে হচ্ছে কি পার্ট এ PART, part হচ্ছে কি এ নামক একটা অংশ থাকবে, এটা থেকে হচ্ছে আসবে তোমাদের 10 মার্ক। এবং হচ্ছে কি part B PART, part B এইখান থেকে হচ্ছে কি তোমাদের আসবে 20 মার্ক। এবং হচ্ছে কি পার্ট সি PART, part হচ্ছে কি সি, এই পার্ট সি থেকে তোমাদের আসবে হচ্ছে কত মার্ক, 50 মার্ক আসবে। তাহলে কত হলো 50 আর 20 70 আর 10 হচ্ছে তো 80। তোমরা পরীক্ষা যে দিবা 80 মার্কের, 80 মার্কের হচ্ছে সিলেবাস এটা। এখন হচ্ছে স্যার প্রশ্ন পার্ট এ 10 নাম্বার, এখান থেকে কি কি আসবে। এই পার্ট এ 10 নাম্বার থেকে হচ্ছে তোমাদের আসবে হচ্ছে কি প্যাসেজ আসবে, PASSA তা হচ্ছে জি, প্যাসেজ আসবে, ঠিক আছে। প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন থাকবে, তার হচ্ছে ওয়ার্ড মিনিং থাকবে, ঠিক আছে। এবং পার্ট বিতে হচ্ছে থাকবে তোমাদের কি থাকবে, গ্রামার থাকবে। প্রত্যেকে একটু ভালো করে বুঝে নিবা। পার্ট বিতে হচ্ছে গ্রামার থাকবে এবং হচ্ছে পার্ট সিতে হচ্ছে থাকবে কি রিটেন, WRI তা হচ্ছে TTEN, written, ঠিক আছে, এই রিটেন থাকবে। তাহলে প্রত্যেকে একটা বিষয় ভালো করে ফোকাস করে নেও। দেখো পার্ট এ, পার্ট বি এবং হচ্ছে পার্ট সি, এই যে তিনটা টপিকস, পার্ট এ তে 10 নম্বর, পার্ট বি তে 20, পার্ট সি তে হচ্ছে 50। এখন তোমরা ভাবতে পারো স্যার তাহলে আমরা যদি পার্ট সি শুধু পড়ি তাহলে তোমাদের একটা ভালো রেজাল্ট হয়ে যাচ্ছে না, আবার কখনোই না। কারণ তোমাদের টোটাল যে রেজাল্টটা নির্ভর করবে গ্রামারের উপরে। কারণ তুমি যদি গ্রামারে 15+ অথবা 20 থেকে 20 পেয়ে যাও তাহলে তোমার ফার্স্ট ক্লাস চলে আসবে। আর যদি গ্রামারের রেজাল্ট খারাপ থাকে তাহলে তোমার দেখবে রেজাল্ট অটো খারাপ হয়ে যাবে। রেজাল্ট কি অটো খারাপ হয়ে যাবে। সো তোমাদের এখানে গুরুত্বটা বুঝতে হবে যে কম্পালসারি ইংলিশের টোটাল তোমাদের হচ্ছে কি মূল বিষয়টা কি, মূল বিষয় হচ্ছে গ্রামারে প্রত্যেকেরই ভালো করতে হবে। যদি গ্রামারে তোমরা ভালো রেজাল্ট করো, স্যার খাতাটা দেখে মনে করবে যে শিক্ষার্থীটা ভালো ইংরেজি পড়ে, তোমাকে হচ্ছে একটা রিটার্নে ইজিলি মার্কস চলে আসবে। আর যদি তোমরা গ্রামারে কম মার্কস পাও তাহলে হচ্ছে দেখবা রিটার্নে কম মার্কস, ওটু কম মার্কস চলে আসবে। তাহলে এখন হচ্ছে স্যার আমরা বুঝতে পারলাম part A, part B, part C. এই যে পার্ট এ থেকে পার্ট তার হচ্ছে সি, তোমাদের নং হবে কটা? টোটাল 17 নং হবে, 1 নং থেকে 17 নং হবে। তাহলে এই যে পার্ট এ প্যাসেজ, প্যাসেজ তোমাদের কি কি আসে এটা হচ্ছে আমি বলে দিচ্ছি। দেখো প্যাসেজ হচ্ছে তোমাদের আসবে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে, QUS তার হচ্ছে TIN, question থাকবে 4 মার্ক এবং হচ্ছে ওয়ার্ড মিনিং থাকবে 6 মার্ক। এটার জন্য হচ্ছে কি আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে হচ্ছে কি করব, কিছু শর্টকাট টেকনিক দিব ইনশাআল্লাহ, এক ক্লাসে ক্লিয়ার। এরপর হচ্ছে পার্ট বি গ্রামার থাকবে। পার্ট বি তোমাদের গ্রামারের আইটেম কয়টা থাকবে? গ্রামারের আইটেম থাকবে হচ্ছে কি 8টি। গ্রামারের আইটেম থাকবে কয়টা? 8টি। 5টির উত্তর করতে হবে। কি করতে হবে? 8টা থেকে 5টির উত্তর দিতে হবে। প্রত্যেকে একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদের গ্রামার আইটেম থাকবে কয়টা? 8টা আইটেম থাকবে। 8টা আইটেম থাকবে, 5টার উত্তর করবা। কত মার্ক হলো? 5টা হচ্ছে 4 পাঁচে 20, প্রত্যেকটা হচ্ছে 4 মার্কস করে। তাহলে 8টা থাকবে, 5টা, 3টা কি বোনাস থাকবে, 3টা বোনাস থাকবে। আমরা বলে দিব কোন 8টার উত্তর করবা। এরপর হচ্ছে রিটার্নেও সেম সিস্টেমে, রিটার্ন হচ্ছে তোমাদের কি থাকবে? 8টি রিটার্ন আইটেম থাকবে। এখান থেকে হচ্ছে কি 5টির উত্তর করবা। কি করবা? 5টির উত্তর করার সময় চেষ্টা করবো। তাহলে দেখবা কি 5 10 50, প্রত্যেকটা টপিক্সের মার্কস কত? 5 মার্ক করে, 10 মার্ক করে, 5 10 50। তাহলে তোমাদের রিটার্ন হচ্ছে 50, গ্রামার হচ্ছে কি রিটার্নের 5টার উত্তর করতে হবে, গ্রামারের 5টা, তার হচ্ছে প্যাসেজের তো যা আছে তা করতে হবে। তাহলে এখানে দেখো রিটার্নের 3টা হচ্ছে তোমাদেরকে বোনাস দিল, তার হচ্ছে গ্রামারের হচ্ছে কি তোমাদের 3টা বোনাস দিল, এবং হচ্ছে আমাদের যে থাকবে যে বিষয়টা প্রত্যেকে একটু ভালো করে বোঝার চেষ্টা করো যে এইখানে রিটার্নের জন্য হচ্ছে আমাদের থাকবে Arif Suggestion ফেসবুক পেজ থেকে তোমাদের একদম হচ্ছে শর্টকাট ফর্মুলা দেওয়া থাকবে। এরপর হচ্ছে কি গ্রামারে থাকবে হচ্ছে তোমাদের আমরা ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ যে রুলস গুলো না পড়লেই নয় এরকম হচ্ছে হাতে গোনা কিছু কিছু রুলস এবং হচ্ছে বেসিক স্ট্রং এর পাশাপাশি তোমাদেরকে টোটালি গ্রামারে 20 থেকে 20 মার্ক যাতে পাও এরকম একটা হচ্ছে তোমাদেরকে আত্মবিশ্বাস, এরকম হচ্ছে একটা প্রিপারেশন তোমাদেরকে হচ্ছে আমরা গড়িয়ে তুলবো আমাদের হচ্ছে কি ক্লাসগুলোতে। So dear brother and sisters, আশা করি তোমাদের এই বিষয় হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমি তোমাদের সাথে যে বিষয়টা হচ্ছে আলোচনা করব যে গ্রামারের 8টা আইটেম কি কি এবং হচ্ছে রিটেনের 8টা আইটেম কি কি, এগুলো নিয়ে থাকবে হচ্ছে আমাদের বিশদ আলোচনা। সো প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করবো এবং হচ্ছে যারা নতুন স্টুডেন্ট, যারা হচ্ছে কি নতুন স্টুডেন্ট তোমরা হচ্ছে কি করতে পারো, তোমরা যে হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকো, ইনশাআল্লাহ হচ্ছে আমাদের ক্লাসগুলো তোমরা ফ্রি লাইভ ক্লাসগুলো যদি করো নিজের হচ্ছে কি একটা আত্মবিশ্বাস নিশ্চিত চলে আসবে। তাহলে দেখো রিটার্নের যে 8টি আইটেম কি কি আসে আমি তোমাদেরকে দেখাচ্ছি, পরে গ্রামারগুলো দেখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
রিটেনের 8টা আইটেমের ভিতরে আমরা যদি প্রথমে দিই হচ্ছে কি প্যারাগ্রাফ, প্রত্যেকে একটু ভালো করে দেখো, প্যারাগ্রাফ, RAPH, paragraph. এরপর হচ্ছে আমরা বলতে পারি কি essay, ESSAY, essay। এরপর হচ্ছে আমরা দিতে পারি অ্যাম্পলিফাই, AMP, তারপর হচ্ছে LIFY, amplify. এরপর হচ্ছে দিতে পারি কি letter, LETTER, letter. এরপর হচ্ছে কি আমরা দিতে পারি যে application, APPLICATION, application. এরপর হচ্ছে কি আমরা তোমাদেরকে দিতে পারি ডায়লগ, DIALOGUE, dialogue. এরপর হচ্ছে দিতে পারি রিপোর্ট, REPORT, report. এরপর হচ্ছে আমরা দিতে পারি পোস্টার অথবা হচ্ছে কি অ্যাডভার্টাইজমেন্ট, পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট। তাহলে কয়টা হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই 8টা আইটেম থাকবে। এই 8টা আইটেম থেকে হচ্ছে তুমি যে কোনো 5টির উত্তর দিবা, ইনশাল্লাহ হচ্ছে তোমার কত 5 গুণন তার হচ্ছে 10 ইকুয়াল হচ্ছে কত 50, ঠিক আছে? কত হলো টোটাল হচ্ছে 50 মার্ক হবে। আশা করি বোঝাতে পেরেছি। এটা হচ্ছে ছিল তোমাদের রিটেন আইটেম। তোমরা যদি বাসায় পড়ো তাহলে হচ্ছে কি করবা, এই 8টা আইটেম থেকে যে কোনো 5টা আইটেম তুমি সিলেক্ট করে এগুলো পড়তে থাকবা, ঠিক আছে? আর এছাড়াও যদি আমাদের যে সাজেশনগুলো পেতে চাও অথবা আমাদের ফরম্যাটগুলো এগুলো পেতে চাও তাহলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবা, ইনশাআল্লাহ হচ্ছে তোমাদের দেওয়া হবে। এরপর হচ্ছে দেখো গ্রামার যে 8টা আইটেম আসবে এগুলো হচ্ছে একটু বলে দিই। গ্রামার প্রত্যেকে দেখো, তাহলে তোমাদের টোটাল সিলেবাস হচ্ছে কি কমপ্লিট। গ্রামার 8টা আইটেমের ভিতর হচ্ছে আমরা তোমাদেরকে প্রথমে দিয়ে হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড, প্রত্যেকে দেখো চেঞ্জিং হচ্ছে কি ওয়ার্ড হচ্ছে আমরা তোমাদেরকে প্রথমে দিলাম। এরপর হচ্ছে আমরা দিতে পারি সেনোনিম অ্যান্টোনিম, সেনোনিম, তারপর হচ্ছে কি সেনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে, অ্যান্টো, তারপর হচ্ছে নিম, NYM, synonym antonym. তারপর হচ্ছে আমরা দিতে পারি WH question, এরপর হচ্ছে কি দিতে পারি WH question. এরপর হচ্ছে আমরা দিতে পারি right form of verb, RIGHT, right form, FORM, right form of verb. এরপর হচ্ছে আমরা তোমাদেরকে দিতে পারি হচ্ছে fill in the blank, fill, তারপর হচ্ছে কি ইন, তা হচ্ছে fill in the gap, GAP gap, PA gaps অথবা ব্ল্যাঙ্ক, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে কি punctuation, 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 ঠিক আছে। তার 2 4 6, আরেকটা হচ্ছে তোমাদের রিয়ারেঞ্জ, আরেকটা হচ্ছে কি রিয়ারেঞ্জ, আরেকটা হচ্ছে তোমার ট্রান্সলেশন, ঠিক আছে। এই হলো 8টা আইটেম, ঠিক আছে। এই 8টা আইটেম থেকে যে কোনো 5টার উত্তর দিবা, যে কোনো 5টির উত্তর দিবা, ইনশাআল্লাহ তোমার 4 5 20 মার্কস হচ্ছে তোমরা পেয়ে যাবে। So dear brother and sisters, যারা যারা চাচ্ছ শুরু থেকে যে স্যার আমরা বেসিক সহকারে একটা হচ্ছে কি পড়ি, বেসিক সহকারে হচ্ছে কি আমাদের পড়া উচিত, যেহেতু থার্ড ইয়ার ইংরেজিতে ফার্স্ট মানে কি ডিগ্রি ফার্স্ট, ইংলিশে ফার্স্ট মানে ডিগ্রি ফার্স্ট। এই বিষয় হচ্ছে যারা চাও, যারা মানো, আমি মনে করি তোমরা শুরু থেকে একটু সিরিয়াস হয়ে যাও এবং তোমাদের উচিত, ঠিক আছে, একটু সাজানো গুছানো এবং হচ্ছে কি সিস্টেমেটিক্যালি একটু পড়াশোনা করা। সো যারা চাচ্ছ যে শুরু থেকে একটু গুছানো পড়াশোনা করতে, তারা হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে কি করতে পারো, নক করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে তোমরা সার্বিক হেল্প নিতে পারো, ঠিক আছে।
01932136050। সো ডিয়ার ব্রাদার্স, আজকে এই পর্যন্তই। যদি কারো ক্লাসটা বুঝতে সমস্যা হয় যা বা বুঝে থাকো, যদি বুঝে থাকো কমেন্টে জানাবো, না বুঝে থাকলে কমেন্ট হচ্ছে কি করবো একটু জানাবো, আমরা সর্বোচ্চ তোমাদেরকে রিপ্লাই দেবো এবং হচ্ছে হেল্প করার চেষ্টা করবো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।